এই পর্যায়ে আমার বিজনেস পার্টনারদের থেকে একটু নিই। ওরা আসলে মালয়েশিয়াতে অনেক স্ট্রাগল করেছে, কত বছর আইনুর জোর বারোতে আছে, কিসে কাজ করে, বাগানে না কোথায়? বাগানে কাজ করেন, একটা পাম অয়েলের বাগানে কাজ করে, যেখান থেকে ওই যে পাম অয়েল উৎপাদন হয় সেখানে বসে সে আজকে মাশাআল্লাহ ডায়মন্ড, তার ইচ্ছা শক্তি মরুভূমি বাগানের মধ্যে বসে সে চারশো কিলোমিটার দূর থেকে আজকে আমাদের প্রোগ্রামে জয়েন করতে আসছে। আমরা এক মিনিট তার কাছ থেকে শুনবো তার জীবনের গল্প, যে DXN থেকে সে এখন কেমন ইনকাম করছে, এক্সট্রা ইনকাম,
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি যদি শুরু করি প্রথম থাকি যে কিভাবে DXN আসলাম, তো DXN যে কোনো একজনের মাধ্যমে তো আসতে হয়। তো যখন আমি DXN যুক্ত হই, যুক্ত হওয়ার পর স্যারের সাথে আমার কথা হয়। তো স্যারকে আমি একটা কথাই বলছিলাম যে DXN আমি থাকি আর না থাকি, আপনার জন্য আমার শুভকামনা এবং দোয়া সবসময় থাকলো, রাইট কিনা স্যার? তারপর আমাদের সবার আইকন শাহজাহান আজিজ ননি স্যারের একটা ভিডিও আমার এখনো সোশ্যাল মিডিয়ায় পিন করা আছে। তো উনি একটা কথাই বলছিল যে এই পনেরোশো রিয়াল করে যদি আমি চল্লিশ বছর প্রবাসে থাকি আমার লাইফ চেঞ্জ হবে না। এই ভিডিওটা আমার লাইফটাই চেঞ্জ করে দেয় এখন মাশাআল্লাহ। এখন আমি ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতেছি প্রতি মাসে।
মানে DXN এবং চাকরি মিলে DXN থেকে।
না, শুধু DXN থেকেই,
আর আগে পনেরোশো রিয়াল বেতনে চাকরি করতো।
আগে পনেরোশো রিয়ালে চাকরি করতাম।
তার মানে দেখেন, আমি একটু বলি, আগে কয় বছর করছেন এটা?
আমি মালয়েশিয়াতে আছি এগারো বছর,
এগারো বছরের মধ্যে সে DXN দুই বছর আছে না, দুই বছর হয়নি।
দুই বছর হয়নি। আর
আচ্ছা দেখেন, নয় বছর, অর্থাৎ নয় বছর সে পনেরোশো রিয়ালই পাইতো। পনেরোশো রিয়াল যদি আমরা হিসাব করি আঠাশ হাজার টাকা, এক হাজারে যদি হয় চল্লিশ হাজার টাকা মনে করেন বেতন। আগামী বলেন, আমি আমাদের সম্মানিত অডিয়েন্স, আমি যেটা বললাম, একশো বছর যদি এই বেতনে চাকরি করে, পরিবারের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটা মৌলিক চাহিদা মেটানোর পরে খরচ বরচ বাদ দিয়ে মাসে দশ বিশ হাজার টাকা সেভ করতে পারবে। তাহলে বিশ হাজার টাকা করেও যদি সেভ করে, বিশ বছরে কত লাখ টাকা হবে? ওই টাকা দিয়ে কিচ্ছু করতে পারবে? আল্লাহ না করুক পরিবারের কেউ যদি বড় কোনো রকমের কোনো অসুস্থ হয়ে যায়, দশ বিশ লাখ টাকা চলে যায়, ঠিক না? তো এই যে দেখেন, দুই বছর আগে সে DXN এ জয়েন করছে, চাকরি ছেড়ে না ভাই, চাকরি ঠিক রাখছে, এখনো চাকরি করে। অবসর সময় যে সময় টিভি আড্ডা দিত, আগে সে বাংলাদেশে টাকা পাঠাইতো মাসে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তার খরচ খরচ বাদ দিয়া। এখন সে ওই ওই চাকরির বেতনের পনেরোশো রিয়ালের পাশাপাশি চল্লিশ হাজারের পাশাপাশি DXN থেকে আরো ষাট হাজার, তার মানে এক লাখ টাকা দেশে পাঠাচ্ছে। তার মানে একদিকে তার পরিবার স্বাবলম্বী হচ্ছে, আগে চল্লিশ হাজার টাকা দিয়ে তার সংসার চলতো, এখন ষাট হাজার টাকা সে সেভ করতেছে DXN এরটা। তাহলে আগামী দশ বছর পরে তো আরো ইনকাম বাড়বে এবং দেশের অর্থনীতিতেও।
বিশাল ভূমিকা।
আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে শরীর চুলকায় DXN এর কথা শুনলে, কি করে, শরীর চুলকা। এই চুলকানোওয়ালা মানুষদের মলম হলো কি জানেন? মলম হলো দেখেন, যাদের শরীর DXN এর নাম শুনলে চুলকায় তাদের মধ্যে তাদের মলম হলো, যেমন এই লোকটা নয় বছর পর্যন্ত মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিদেশে পাঠাইতো, বাংলাদেশে পাঠাইতো, আর ডিউটির পরে ছুটির দিন আড্ডা দিত, টিভি দেখতো বন্ধু বান্ধবের সাথে। এখন ওই সময়গুলো ব্যয় না করে DXN এ ব্যয় করতেছে, প্রোডাক্ট কিনছে, নিজে ব্যবহার করে, এই দেশের মালেদেরকে ইন্দোনেশিয়ান অন্যান্য দেশের লোকদের কাছে বিক্রি করছে বা মেম্বার তৈরি করে সে মাসে আরো ষাট হাজার টাকা ইনকাম করে দেশে দেশে এক লাখ টাকা পাঠাচ্ছে, আগামীতে দুই লাখ পাঠাবে। যাদের চুলকানি আছে DXN নিয়ে, তাদেরকে বলছি আপনারা কয় টাকা দেশের জন্য অর্থনীতিতে আপনাদের অবদান রাখেন। আমাদের অনেক প্রবাসী আছে DXN করে এক্সট্রা ইনকাম করে দেশের অর্থনীতিতে রেমিটেন্সে অবদান রাখতেছে এবং নিজের পরিবারকে ভালো রাখতেছে। তো চুলকানি কমানোর ওষুধ হইলো DXN এর নাম শুনলে না চুলকাইয়া ডিএক্সএনটাকে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি হয়তো DXN এর প্রেমে পড়ে যাবেন। এখানে আমাদের আকরাম আছে, সে বাংলাদেশ রাজবাড়ি থেকে শুরু করছে, আজকে সত্তর আশি একশোটা দেশ থেকে ইনকাম করছে বাংলাদেশে বসে। এই যে বাংলাদেশ সরকার আজকে যুবক ইয়াং জেনারেশনকে কি করছে, ট্রেন আপ করাচ্ছে, যে ফ্রিল্যান্সিং এর উপরে ট্রেন আপ করাচ্ছে। কারণ যুগের সাথে আপনাকে আপনার কর্ম পরিকল্পনা পেশাকে পরিবর্তন করতে হবে। আগের মতো এখন গরু দিয়ে হাল চাষ আপনাদের এলাকাতে হয় ভাই? আছে? আছে নাই? পোস্ট অফিসে গিয়ে আমরা কি চিঠিপত্র দিই এখন আছে ওই জমানা আছে? আপনারা দেখছেন গরুর গাড়ি দিয়ে এখন গ্রামে গঞ্জে থেকে আপনার বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে গিয়ে ইয়ে হয়, এটা দেখছেন? ফালকি দিয়ে এখন বিয়ে শাদী হয়। এখন কারের ভাড়া হলো, বিয়ে করতে গেলে একটা প্রাইভেট কারের ভাড়া হলো আড়াই হাজার টাকা, একটা ফালকি ভাড়া করতে গেলে লাগে হলো পঞ্চাশ হাজার টাকা। আর ফালকিটা কি দিয়ে তৈরি? একটা ফালকি বানাইতে খরচ হয় কত? সর্বোচ্চ নাইলে বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, ঠিক না? কিন্তু একটা কার কিনতে লাগে কত? চল্লিশ পঞ্চাশ লাখ টাকার একটা কার বিয়ের দিন বাড়ানি হলো আড়াই হাজার টাকা। আর ফালকি আপনি খুঁজে পাবেন না, জাদুঘরে পাওয়া যায় এখন, ঠিক কিনা? তাহলে জমানার সাথে যুগের সাথে পৃথিবী পরিবর্তন হচ্ছে। মোবাইল একটা কিনলে ভাই এক বছরে অন্তত বিশ বারের উপরে, প্রতি মাসে দু তিনবার আপডেট নেয়। সফটওয়্যার কি করে?
আপডেট নাই।
শুধু আপডেট নেয়, আপডেট নিতে থাকে। এরপরে আইফোন চোদ্দ কারো হাতে আছে, ভাল লাগে না, পনেরো কেনার জন্য আকাঙ্ক্ষা তৈরি হয়, প্রতি বছর চেঞ্জ হচ্ছে। স্যামসাং এরও বেলা এটা। কিন্তু ভাই বিশ বছর আগেও চাকরি করতেছে, এখনো চাকরি করছে। নিজের পয়সাকে নিজের ইনকামকে বাড়ানোর কোনো পরিকল্পনা আমাদের নাই। আমাদের এই আকরামের থেকে একটু মেসেজ আমরা নিই। ও আজকে দেখেন দুই তিন বছর আগে আমার সাথে পরিচয়, মাশাআল্লাহ এখন বাংলাদেশে বসে অসংখ্য প্রবাসীর লাইফ চেঞ্জ করছে। যেমন এই যে সুজনের লাইফ চেঞ্জ করছে, সুজন রাজবাড়ির, ও থাকে মালয়েশিয়া। তো DXN এর আমি তাকে দাওয়াত দিছি, সে ডিএক্সএনটা ফিল করছে, সে তার মালয়েশিয়াতে তার এই লোকটাকে সুজনকে অফার করছে, সে এখন মাসে এক দেড় লাখ টাকা চাকরির পাশাপাশি DXN থেকে ইনকাম করে দেশে পাঠাচ্ছে। আগে পাঠাইতো পঞ্চাশ হাজার, এখন যায় হলো দেড় লাখ রেমিটেন্স। তাহলে DXN করলে কি যারা চুলকায়, যাদের DXN এর নাম শুনলে চুলকায়, তাদের চুলকানির ওষুধ পাচ্ছেন কিনা একটু বলেন। মানে এই লোক মালয়েশিয়াতে আজকে অনেক বছর আগে দেশে টাকা পাঠাইতে হলো বৈধ পথে ব্যাংকে কি বাংলাদেশে পঞ্চাশ হাজার। তো বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশ সরকার বলেন, বাংলাদেশ জনগণ বলেন, সবাই চায় কি ভাই আমাদের রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স বলে না?
রাইট,
তো রেমিটেন্স ভাই বৈধ পথে টাকা যে যত বেশি কামাবে তত ভালো না?
ততই ভালো হবে,
দেশ উন্নত হবে।
তো তাহলে চুলকানো কমানোর ওষুধ কি? DXN কে নিয়ে স্টাডি করা। যত স্টাডি করবেন তত এদের মতো আপনার লাইফ টাইম ফ্রিডম পাবেন, অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবেন। DXN করতে ভাই কোনো টাকা লাগে না, লাগে কি মেধা। আর কি ও কি চাকরি ছাড়ছে? সারে নাই, অবসর সময়। আপনার মেসেজ দেন, কি দিবেন?
জি, সবার উদ্দেশ্যে মেসেজ হচ্ছে, আমি আমাকে কম বেশি যারা চিনেন এবং এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আমার বাসা রাজবাড়ী, আমি মালয়েশিয়ান প্রবাসী না, আমি কোম্পানির পক্ষ থেকে DXN এর পক্ষ থেকে এক মাসের জন্য মালয়েশিয়াতে আসছি ঘুরতে, এবং কোম্পানি মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চলে নিয়ে গেছে, জোহর বারু, পেনাং, কেডা, তারপরে লাংকাওয়ে, টাইম স্কয়ার, কুয়ালালামপুর, সবই দেখা শেষ। তো একটা মেসেজ হচ্ছে, আমি চার বছর আগে এই যে আমার মেন্টর আছে এখানে শাহজাহান ভাই, তার ফেসবুকে ইনভাইটে আমি যুক্ত হই। ইনশাল্লাহ এখন একশো প্লাস কান্ট্রি থেকে ইনকাম করি, মাসে টু লাখ টাকার মতো ইনকাম আসে। একটা লাইফ আমার চেঞ্জ হয়েছে। তবে আমার প্রশান্তির জায়গা, ভালো লাগার জায়গা যে আমি শুধু একা পরিবর্তন হই নাই, এখন স্টিল now আমার টিমে প্রায় ফিফটি থাউজেন্ড কনজিউমার বা বিজনেস পার্টনার আছে। তার মধ্যে মালয়েশিয়াতে আছে শুধু শুধু মালয়েশিয়াতে আছে হলো ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার, এবং এইভাবে অন্যান্য কান্ট্রিতে আছে। মালয়েশিয়াতে পাঁচজন ব্যক্তি আছে যারা লাখ টাকার উপর ইনকাম করে, এবং এরা আমার আমার নেতৃত্বে বা আমার মাধ্যমে আমি তাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশে থেকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সহযোগিতা করছি। এখন একটা প্রবাসীদের ক্ষেত্রে আমার সংক্ষিপ্ত মেসেজ যে আপনি পনেরো বছর বিশ বছর বিদেশ করার পরে আপনি ইয়াং কাঁচা চুল নিয়ে আসেন, পনেরো বছর পর পাকা চুল নিয়ে দেশে যান, সাথে একটা পাসপোর্ট যায়, আর কিচ্ছু যায় না। পনেরো বছর ইনকাম করে আপনি টোটাল টাকা বাড়িতে পাঠায় দেন, এরপর ওই টাকা থাকে না, আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে ধিক্কার নিতে হয়, ওইভাবে মূল্যায়ন থাকে না। কিন্তু আপনি কাজের পাশাপাশি DXN যদি করতে পারেন, পাঁচ বছর পনেরো বছর দশ বছর যখন দেশে যাবেন, পাসপোর্টের সাথে একটা সিস্টেম যাবে, মাসে টু লাখ টাকা ইনকামের একটা ওয়ে আপনার সাথে যাবে। আপনি কারোর অবহেলার পাত্র হওয়ার সুযোগ নাই, সবাই আপনাকে রেসপেক্ট করবে। অন্তত DXN এ মালয়েশিয়াতে মানে মালয়েশিয়াতে যে কাজটা করবেন এই টাকাটা আপনি ফ্যামিলিকে দিয়ে দেন, আর DXN থেকে যে ইনকামটা করবেন এটা আপনি ব্যক্তিগতভাবে সেভিংস করেন, অন্তত ওইখানে গিয়ে আপনার লাইফটা চেঞ্জ হবে। আর বিশেষ করে যে দেখেন এখানে অহিনুর ভাই আছে, সুজন খান আছে, এরা কিন্তু তাদের কাজ বাদ দিয়ে DXN করে নাই, কাজের পাশাপাশি DXN করে। অহিনুর ভাই কাজ করে ইনকাম পাইতো চল্লিশ হাজার টাকা, এখন DXN থেকে পায় সত্তর হাজার টাকা। মানে কাজের থেকেও DXN ইনকাম বেশি, চল্লিশ এবং সত্তর এক লাখ দশ হাজার টাকা।
টোটাল হয়েছে কত?
এখানে
যাদের চুলকানি, যারা যাদের চুলকায় DXN শুনলে তারা কয় টাকা দেশে অর্থনীতিতে অবদান রাখে? আগে সে নয় বছর পর্যন্ত মাসে পাঠাইতো বাংলাদেশে চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এখন পাঠাইতেছে একসাথে ব্যাংকে ড্রপ করতেছে কত?
রাইট এক লক্ষ দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। তাহলে তার ডিপোজিট হচ্ছে, ব্যাংক সেভিংস হচ্ছে, তারপরে কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট।
তো এখন চুলকান, যাদের চুলকায় তাদের জন্য এটা কি মলম না?
এটা মলম ভাই, এই ভিডিওটা মলম, DXN মলম।
ডিএক্সএনটা কি? হ্যাঁ,
এই যে এখানে দেখেন সুজন খান আরেকটা মেসেজ নেন, এই যে আমার জেলাতেই বাসা, আমার বাসা কল্যাণপুর, তার বাসা মূলগঞ্জ। সে সে কিন্তু ইয়েতে মালয়েশিয়াতে প্রবাসী। DXN এ আসার আগে সে যে কাজটা করতো সেখান থেকে সে ইনকাম পাইতো সত্তর হাজার টাকা, এখন DXN থেকেও সে লাখ টাকার উপর ইনকাম করে। তার মানে আগের কাজ থেকেও সে পায় সত্তর হাজার টাকা, DXN থেকেও পায় ওয়ান লাখ টাকা। তার মানে কাজ থেকে পায় সত্তর হাজার, DXN থেকে পায় এক লাখ। একটা কথা মনে রাখবেন, সত্তর হাজার টাকা ইনকাম করার জন্য তাকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এখানে আসতে হয়েছে, বা DXN করার জন্য সে মালয়েশিয়াতে আসে নাই, নিজের অন্য কাজ করার জন্য আসছে।
হুম,
কিন্তু অন্য কাজ করার জন্য আসলেও DXN পাইছে ফ্রি, এক্সট্রা অপরচুনিটি। অথচ দেখেন মূল কাজের থেকে DXN থেকে ইনকাম বেশি। এটি হচ্ছে DXN এর বিউটি। তো এইটা নিয়ে যারা মন্তব্য করেন বা যাদের গা মানে হাত পা যারা চুলকায়, আমি আপনাদেরকে বলবো এই ধরনের চুলকানি বাদ দিয়ে একটু স্টাডি করেন, একটু গবেষণা করেন, DXN সম্পর্কে জানার চেষ্টা করেন।
বুঝে না, জানে না যে।
শুধু অ্যালার্জি যাদের তাদের চুলকায় না, কিছু লোক আছে মাংস খাওয়া লাগে না, রান্না করলেই চুলকায়। তা আমার কথা হচ্ছে যে DXN শুনলেই যাদের চুলকায় এটা মানসিক রোগ, এটা তার জানার ভুল। জানেন, বোঝেন, স্টাডি করেন, দেন ভালো লাগা না লাগা আপনার ব্যাপার। ভালো লাগলে আপনি করবেন, না লাগলে না করবেন। করলে ধন্যবাদ, না করলে ডাবল ধন্যবাদ। কারণ কি, আপনার লাইফ আপনি চেঞ্জ করতে যান না এখানে, আমার তো এখানে প্রবলেম হওয়ার কিছু নেই, ওকে, বাট এখানে কোনো চুলকানো যাবে না, উল্টা পাল্টা মন্তব্য করা যাবে না। আগে জানেন, বোঝেন, তারপরে মন্তব্য করবেন। সবাইকে ধন্যবাদ।
এবং এবং এখানে আমরা কিন্তু এই যাদের চুলকায় আর কি তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু আমরা কিন্তু অফার করি ওপেনলি, ভাই আপনার লাইফ পরিবর্তন করেন, ভাই DXN এ জয়েন করেন, যে কোনো লোককে আমরা বলবো, কারণ আমরা তার থেকে টাকা নিই না, ফ্রিতে জয়েনিং দিই। এরপরে সে ফ্রিতে জয়েনিং করার পরে দুই চারটা ট্রেনিং করে তার যদি ভালো লাগে সে টিভি টুবি বাদ দিয়ে এদের মতো পরিশ্রম করে সেও মানুষকে অফার করে নিজে প্রোডাক্ট ইউজ করে শেয়ারের মাধ্যমে সে আজকে ইনকাম গুলো করছে। তো যাদের চুলকায় তারা আগে আগে তারা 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 প্রমাণ করতে হবে যে আমাদের দ্বারা কোনো লোক ক্ষতিগ্রস্ত হয় কিনা,
রাইট।
DXN এর দ্বারা কোনো লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। একটা একটা লোক DXN এ যদি একশো বারো জয়েন করে সে কি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ আছে?
নাই। এখানে কোনো টাকার লেনদেন হয় না। সুজনের কোনো মেসেজ আছে? মানে যাদের চুলকায়, আপনি তো একজন প্রবাসী, একজন প্রবাসী হিসাবে কয় বছর ওমানে এই মালয়েশিয়াতে আছেন এবং কত বছর যেতে পারছেন না, যে বেতন চাকরি করতেন, এটা কি আসলে সংসার চলতো, সেভিংস করতে পারছিলেন কিছু?
জি
এই যে গত দুই তিন বছর DXN এ এসে আপনার কয়টা দেশে টিম হলো, কয়টা দেশ থেকে ইনকাম করছেন?
জোরে বলেন।
জি,
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে কথা বলার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আসলে দেখেন, এই যে DXN নামক যে সিস্টেম, এই সিস্টেমের সাথে যে সম্পৃক্ত মানে হয়েছি, এটা আসলে করোনা প্যান্ডামিক সিচুয়েশনের সময় যখন পুরো পৃথিবীর অবস্থা একবারে নড়বড়ে, পুরো সেক্টরই কিন্তু মানে এমন অবস্থা যেখানে মানুষ একবারে নিরুপায়। তো সেই সময় কিন্তু জয়েনই। তো আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ আছি, এখানে মার্কেটিংয়ে জব করি। জবের পাশাপাশি জবের পাশাপাশি এই DXN সিস্টেমের সাথে সম্পৃক্ত হই করোনা প্যান্ডামিক সিচুয়েশনের সময়।
আপনাকে দেখেন
তো আলহামদুলিল্লাহ দেখেন, এটাকে নিয়ে প্রথমে স্টাডি করি, স্টাডি করে দেন দেন আমি ডিসিশন নেই, ইয়েস এটাই আমার লাইফ চেঞ্জ হওয়ার একমাত্র ওয়ে, যেটা আমি যেটা আমি মানে মালয়েশিয়াতে এসে পরিকল্পনা করছিলাম সেটা আমি কখনো মানে ফিল আপ করতে পারি না, বাট এটার মাধ্যমেই আমার লাইফ পরিবর্তন হবে। হাজারো আমাদের প্রবাসী ভাইয়েরা যেহেতু এটার সাথে সম্পৃক্ত হয়ে তাদের লাইফ পরিবর্তন করেছে, আমি বিশ্বাস করি যে এটার মাধ্যমে আমারও হবে। তো দেখেন, সময়ের ব্যবধানে আলহামদুলিল্লাহ এখন মানে এমন একটা পর্যায়ে চলে আসছি যে আগামীকাল মানে আমার মতো মানে একবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা সন্তান বাংলাদেশে যদি চলে যায়, বাংলাদেশের এয়ারপোর্টে জাস্ট পা রাখার সাথে সাথে অন্তত বেকার থাকতেছি না, তার মানে ওয়ান লাখ প্লাস একটা ইনকামের সিকিউর একটা চাবি নিয়ে যাচ্ছি বাংলাদেশে। তো এমন একটা রাস্তা তৈরি করেছি। তো এখানে দেখেন, মানে এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, আমার মতো অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো বা দেখবেন। দেখেন এখানে মানে DXN মানে এই বিষয়টা কিংবা এই ওয়ার্ডটা শুনে আপনাদের যাদের মানে কি বলে চুলকায়, তো আসলে আমি এটাই বলবো যে আপনারা এটাকে নিয়ে স্টাডি করেন, এটাকে নিয়ে স্টাডি করেন, যাচাই করেন, যাচাই করে তারপরে
রাইট রাইট রাইট
চুলকানির মলমটা কি আজকে
আপনার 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 এটা বিষয়টা বুঝতে পারবেন। তো চুলকানির মলম একটাই যে এটাকে নিয়ে স্টাডি করেন, স্টাডি করেন, স্টাডি করলে ইনশাল্লাহ চুলকানির মলম আপনারা একবারে ক্লিয়ারলি ভাবে পেয়ে যাবেন।
বোঝার জন্য? হুম,
দেখবেন যে অ্যালার্জিও তখন আর থাকবে না, অ্যালার্জিও থাকবে না।
পেয়ে যাবে, কমে যাবে। আচ্ছা, এই যে এই যে ও বললো, সুজন যে বললো আজকে আমরা এখানে একটু আড্ডা দিচ্ছি, অনেক দূর থেকে আমাদের বিজনেস পার্টনাররা আসছে আমাদের সাথে দেখা করার জন্য, একটু হাসি মজা হচ্ছে। এই যে সে বললো, দেখছেন, মানে কালকে যদি তার কোম্পানি ফাটাই দেয় দেশে, তার সত্তর হাজার টাকার স্যালারি যে কোম্পানি থেকে পায় এটা বন্ধ হয়ে যাবে। তার মানে দেশে রেমিটেন্স যাওয়া সত্তর হাজার কি বন্ধ হয়ে যাবে।
বন্ধ।
তার কোম্পানি পাঠাইলো না, তার শরীরে এনার্জি আছে, আগামী দশ বছর সে চাকরি করলো, এই দশ বছর পর্যন্ত সত্তর সত্তর করে রেমিটেন্স যাবে, ঠিক না? এরপরে তো বন্ধ হয়ে যাবে নাকি? দেশে চলে গেলে বন্ধ হয়ে যাবে না?
Yes. Yes.
কিন্তু DXN এ সে যে টিম তৈরি করছে, প্রোডাক্ট ইউজ বানাইছে বিভিন্ন দেশের ন্যাশনালিটি, সে যে বললো কালকে যদি আমি এয়ারপোর্টে চলেও যাই, এয়ারপোর্টে গিয়ে নামি, DXN এর যে চাবি থেকে প্রতি মাসে লাখ এক দেড় লাখ টাকার যে একটা ইনকামের রাস্তা তৈরি করছে, এটা সে আগামী বিশ বছর রেমিটেন্স এটা যাইতে থাকবে, তিরিশ বছর, চল্লিশ বছর, এবং সে দিন মারা যাবে, মৃত্যুর পরেও তার সন্তান পাবে। এখন এই যে চুলকানির মলম দেখেন, DXN কেমন মলম যে একবার সে কষ্ট করে DXN একটা পজিশন ক্রিয়েট করছে, সে তিন জেনারেশন পর্যন্ত বাংলাদেশের অর্থনীতিতে কি দিবে, অবদান রাখবে, রেমিটেন্স দিবে। যাদের চুলকায় তাদের উদ্দেশ্যে বলছি, আপনি নিজে কয় টাকা দেশের অর্থনীতিতে অবদান রাখতেছেন আমার জানা নাই, তবে আমাদের DXN DXN এর লিডাররা তিন জেনারেশন পর্যন্ত ইনকাম দেয়, মৃত্যুর পরেও রেমিটেন্স যায়।
ইনকাম পাবে।
যদি প্রমাণ লাগে আমার সাথে যে কোনো লোক আইসা দেখা করেন, আমি প্রমাণ দিয়ে দিব। আমাদের দুবাইতে শাহাদাত মারা গেছে পাঁচ বছর আগে, প্রতি মাসে দেড় লাখ দুই লাখ টাকা তার পরিবার সিটং সাতকানিয়ার পাচ্ছে। মৃত্যুর পরে যে রেমিটেন্স যায় দুবাই থেকে প্রতি মাসে তার টিমের ইনকাম, এরকম আরো অনেকগুলো ডকুমেন্ট, ব্যাংকের ডকুমেন্ট সব আপনাদের লাগলে দিয়ে দিব।
আমাদের মালয়েশিয়া আমাদের মালয়েশিয়ান একজন প্রবাসী ভাই ভাই প্রবাসী ভাই আছেন, যাই জি
মালয়েশিয়ার যেই যে জাহিদ মারা গেছে, জাহিদ হোসেন, সে মালয়েশিয়া প্রবাসী, মারা গেছে আজ থেকে দুই হাজার বিশ সালে, প্রায় চার বছর পাঁচ বছর হয়ে গেছে, সাড়ে চার বছর।
জি পাঁচ বছর
হ্যাঁ, তার প্রতি মাসে আপনি কি মালয়েশিয়ার জাহিদের টিমে আপনি?
আমি হ্যাঁ, তাই আমার অফলাইন
হ্যাঁ, তা আপনাকে ভিডিও করি না, না মোবাইল দেন। এই যে জাহিদের কথা বলছিলাম, মালয়েশিয়াতে মারা গেছে, তো জাহিদের নিচে, জাহিদ যখন মারা যায় তার আগে তো আপনাকে মেম্বার করছে নাকি?
নামিয়ে পরে।
আচ্ছা, জাহিদের কোন টিমে গিয়ে আপনি মেম্বার হয়েছেন? সে যে টিম তৈরি করে গেছে তার টিমে গিয়ে আপনি ও মৃত্যুর পরে গিয়ে আপনি DXN এ মেম্বার হয়েছেন। মেম্বার হয়ে আজকে দেখেন আমাদের ভিডিও করছিল উনি, উনি জাহিদের টিমে। আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা বাড়ি। দেখেন জাহিদ মারা গেছে, কিন্তু ওরা যে কাজ করছে, ওরা যে প্রোডাক্ট ব্যবহার করছে, মালেদের কাছে চায়নাদের কাছে প্রোডাক্ট সেল করছে, DXN এর প্রোডাক্টটা ইউনিক প্রোডাক্ট। এটা কি শুধু বাঙালিরা ইউজ করে? নো, এটা সব দেশের মানুষ ইউজ করে, বুঝছেন তো?
সব দেশে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ও কিন্তু কাজ করছে, জাহিদের পরিবার কিন্তু একটা ইনকাম পাচ্ছে। ইভেন সে একদিন মারা যাবে, তার যে টিমগুলো কাজ করবে, এভাবে জেনারেশন টু জেনারেশন আমাদের ইনকাম, প্রত্যেকটা লিডারের লাইফ সিকিউর হয়। তো সবাই কে এই মেসেজটাই দিচ্ছি। দেখেন এই যে তার প্রমাণও দিয়ে দিলাম, জাহিদের যেই জাহিদের যে যে লোকটা মারা গেছে, টিমের লোক এখানে আমাদের সামনে বসে আছে। এই ভিডিওটা মোটামুটি আজকে এই যে চোদ্দ কয় মিনিট হয়েছে ভিডিওটা, আঠারো মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, আঠারো মিনিট।
এই ভিডিওটা আঠারো মিনিটের হলেও বিশ মিনিটের মধ্যেই মোটামুটি সারা ওয়ার্ল্ডে যারা DXN এর নাম শুনলে চুলকায় তাদের জন্য মলম হিসেবে আমরা এটা তৈরি করলাম। কেউ মাইন্ড করেন না ভাই, কারণ DXN কে নিয়ে একটু স্টাডি করবেন, কারণ DXN করে কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, হওয়ার কোনো চান্স নাই। এখন আপনি যদি ইচ্ছে করে আত্মহত্যা দেন, আত্মহত্যা করেন, এটা আপনার আপনার দোষ, DXN এর দোষ না। DXN সিস্টেমটা একদম পিওর সিস্টেম, ফ্রিতে জয়েনিং করায় কোনো টাকা পয়সার লেনদেন হয় না এখানে। আপনি ব্যবসাটা শিখে বুঝে বিনা পুঁজিতে আপনার অবসর সময়টা কাজে লাগিয়ে আপনিও চাইলে লাইফ পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।